আমিরাতের আজকের নিউজ। আমিরাতে আগামী রমজানের তারিখ ও ছয় দিনে ঈদের ছুটি প্রকাশ। আমিরাতে ব্যক্তিগত গোপনীয়তা প্রকাশে দেড় থেকে পাঁচ লাখ দিহরাম জরিমানা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হিজরি ক্যালেন্ডারে সকল মাসের মতো রমজানের শুরুটা অর্ধচন্দ্র দেখার উপর নির্ধারিত হয়, যদিও প্রকৃত তারিখগুলি চাঁদ দেখা সাপেক্ষে এবং কর্তৃপক্ষের দ্বারা ঘোষণা করা হবে। জ্যোতির্বিজ্ঞানের গণনাগুলি মোটামুটি সঠিকভাবে সম্ভাব্য তারিখগুলোর পূর্বাভাস দিতে পারে। Dubai Islamic Affairs and Charitable Activities Department I S A D ওয়েবসাইটে প্রকাশিত হিজরি ক্যালেন্ডার অনুসারে সংযুক্ত আরব আমিরাতে আগামী বছরের রমজান শুরু হবে বারো মার্চ মঙ্গলবার। আমিরাতের বসন্ত ঋতু শুরু হওয়ার সময়ের কাছাকাছি তাপমাত্রা শীতল হবে। স্কুলগুলি হয় বসন্তের জন্য বা সময়ের আশেপাশে ছুটির শেষে বন্ধ থাকবে। খালিজ টাইমসের প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের দুই হাজার তেইশ তুলনায় আগামী বছর রমজান উপবাসের সময় কম হবে। পবিত্র রমজান পবিত্র মাসের প্রথম দিনে মুসলমানরা তেরো ঘন্টা ষোলো মিনিটের জন্য খাদ্য ও পানীয় থেকে বিরত থাকবেন। মাস শেষে রোজার সময় প্রায় চোদ্দ ঘন্টায় পৌঁছে যাবে। দুই হাজার তেইশ সালে উপবাসের সময় ছিল তেরো ঘন্টা থেকে তেত্রিশ মিনিট এবং চোদ্দ ঘন্টা এবং ষোলো মিনিটের মধ্যে। রমজান কখন শেষ হবে? আইএসএডি ক্যালেন্ডার অনুসারে পবিত্র মাসে উনত্রিশ দিন থাকবে বলে আশা করা হচ্ছে। শেষ রমজানের দিন মঙ্গলবার নয় এপ্রিল। আগামী বছর দু হাজার চব্বিশ সালে ঈদ উল ফিতর উৎসব বাসিন্দাদের জন্য দীর্ঘতম অফিসিয়াল বিরতির অফার করবে। আমিরাত সরকার সুনির্দিষ্ট করছে যে রমজান উনত্রিশ থেকে শাওয়াল তিন পর্যন্ত সরকারি ছুটি থাকবে। ইংরেজি ক্যালেন্ডারের তারিখগুলো হলো মঙ্গলবার নয় এপ্রিল থেকে বারো এপ্রিল শুক্রবার পর্যন্ত। এর সঙ্গে শনিবার রবিবার যোগ হয়ে ছুটি হবে ছয় দিন। আমিরাতের ব্যক্তিগত গোপনীয়তা প্রকাশের দেড় থেকে পাঁচ লাখ দিরহাম জরিমানা। গোপনীয়তা প্রকাশ করা সংযুক্ত আরব আমিরাতে একটি অপরাধ এবং এমন অপরাধে কমপক্ষে এক লাখ পঞ্চাশ হাজার দিরহামের মোট জরিমানা করা হবে। সর্বোচ্চ পাঁচ লাখ দিরহাম এবং অথবা কমপক্ষে ছয় মাসের জন্য জেল হতে পারে। আবুধাবি বিচারিক কর্তৃপক্ষ এডিজেডি মঙ্গলবার দেশটির গুজব বিরোধী এবং সাইবার অপরাধ আইনের কিছু মূল বিবরণ ব্যাখ্যা করেছে, বিশেষ করে দু হাজার একুশ সালের ফেডারেল ডিক্রি আইন নম্বর চৌত্রিশ এবং চুয়াল্লিশ দ্বারা, যা মানুষের গোপনীয়তা রক্ষা করতে চায়। স্মার্ট প্রযুক্তির সাথে এখন সকলের কাছে অ্যাক্সেসযোগ্য সংযুক্ত আরব আমিরাতের আইন নিশ্চিত করে যে বাসিন্দাদের ব্যক্তিগত স্থান এবং সীমানা সর্বদা সম্মান করা হয়। এডিজেডি তার সচেতনমূলক অভিযানে বাসিন্দাদের মনে করিয়ে দেয়, কেউ কথোপকথন রেকর্ড বা ভাগ করতে বা অন্যদের ছবি তুলতে বা সংরক্ষণ করতে পারে না, বিশেষ করে তাদের সম্মতি ছাড়া।
সংযুক্ত আরব আমিরাতে কারো গোপনীয়তা লঙ্ঘন করে এমন অপরাধের ক্ষেত্রে শূন্য সহনশীলতা প্রয়োগ করে। এই লঙ্ঘনের অধীনে বেশ কিছু অন্যান্য ক্রিয়াকলাপ পড়ে, যা একজন অপরাধীকে কমপক্ষে এক লাখ পঞ্চাশ হাজার দিরহাম থেকে পাঁচ লাখ দিরহাম এবং অথবা কমপক্ষে ছয় মাসের জন্য জেল হতে পারে। এর মধ্যে রয়েছে কোনো ব্যক্তি সম্পর্কে খবর, ছবি, মন্তব্য বা ব্যক্তিগত তথ্য তার সম্মতি ছাড়াই শেয়ার করা, যদি উপাদানটি আসল হয়। একজন ব্যক্তি সম্পর্কে কথোপকথন এবং অডিও ভিজুয়াল সামগ্রী রেকর্ড করা, সম্প্রচার করা বা প্রকাশ করা। আহত, মৃত বা দুর্ঘটনার শিকার ব্যক্তিদের ছবি তোলা এবং সম্মতি ছাড়াই প্রকাশ করা। একজন ব্যক্তির জিপিএস অবস্থান ট্র্যাক করা। আবুধাবি বিচারিক কর্তৃপক্ষ বলেছে যে অন্য ব্যক্তির মানহানি বা অপমান করার জন্য ভয়েস নোট, ছবি বা দৃশ্য পরিবর্তন করা হলে কমপক্ষে এক বছরের জেল এবং অথবা দুই লাখ পঞ্চাশ হাজার দিরহাম থেকে পাঁচ লাখ দিরহাম পর্যন্ত জরিমানা করা হবে।